যদি একটু বলতেন যে এই ম্যাচ নিয়ে আপনাদের দলের প্রিপারেশন কেমন, প্রস্তুতি কেমন, আপনাদের লক্ষ্যটা কি?
ধন্যবাদ। উপস্থিত যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমরা প্রস্তুতিটা যেভাবে নিয়েছি, আসলে এটা প্রস্তুতি বলে না। আমি এই ম্যাচটাকে লিগের প্রস্তুতি হিসেবে নিতে চাই। যদিও একটা চ্যাম্পিয়নশিপের লড়াই, বাট আমি টিমটা পেয়েছি খুব অল্প সময়। তারপরেও আত্মবিশ্বাস আছে যে ফাইনালে আমরা শিরোপার জন্যই খেলব। ধন্যবাদ।
Thank you, thank you coach. আমি এখন অনুরোধ করবো মেহেদিকে। মেহেদি, আপনি যদি একটু বলতেন এই ম্যাচটি নিয়ে আপনাদের দলের লক্ষ্যটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আসলে আমার এই ম্যাচের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, কারণ গত বছর আমরা বসুন্ধরার সঙ্গে চ্যালেঞ্জ কাপটা হারছি। আমরা চাই আগামী ম্যাচটা জিতে, আমাদের যেহেতু মোহামেডানের এই চ্যালেঞ্জ কাপটা নাই, আমরা চাচ্ছি এই চ্যালেঞ্জ কাপটা উদ্ধার করতে বসুন্ধরার কাছ থেকে।
সুন্দর উত্তর। এ পর্যায়ে the platform is for the journalist. You can ask any question to captain, coach, whatever you want.
Alfaz ভাই, আপনি এক এক সিজন নতুন করে আসে প্রতিপক্ষ হিসেবে বসুন্ধরা নতুন নতুন কোচ পান।
Johid ভাই, প্লিজ।
অস্কার ব্রুজনের পর তিতা, তারপরে এখন মারিও গোমেজ, আবার নতুন ট্যাকটিক্স নিয়ে হয়তো হাজির। সো এই চ্যালেঞ্জটা কতটুকু দেখছেন আর কি ওভারঅল সিজনে? বসুন্ধরা যেহেতু আসলে ওভারঅল সিজনে আপনাদের প্রতিদ্বন্দ্বী ওয়ান অফ the. আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি বলছিলেন যে প্রস্তুতিটা ওরকম হয়নি, না হওয়ার কারণটা কি? মানে শুধু কি প্লেয়ারদেরকে পুরোপুরি ট্রেনিং দিতে পারেননি, নাকি মাঠেরও সমস্যাটা প্রকট ছিল আপনাদের?
প্রথমে তো বসুন্ধরাকে অবশ্যই সম্মান দিতে হবে, তারা সবসময় বেটার টিম আমাদের চাইতে, সবসময় বেটার টিম। গত 5-6 বছর ধরে বসুন্ধরাই সবসময় ভালো টিম করে এবং তাদেরও বাংলাদেশে অনেক হাই ক্লাস কোচ তারা প্রোভাইড করে। তো এই কোচও অবশ্যই অনেক নামকরা কোচ গোমেজ, তো এদিক দিয়ে তারা সবসময় এগিয়েই আছে। পাশাপাশি আমি মাত্র 3 দিন পেয়েছি আমার ফুল স্কোয়াড। ন্যাশনাল টিমের কারণে প্রায় 10 জন 11 জন প্লেয়ার এখনও আমি পেয়েছি মাত্র 3 দিন, আর কালকে শুধু ওয়ার্ম আপ, তারপরে ম্যাচ। সো ওভারঅল আমার তো প্রি সিজন ট্রেনিং আমি করাইতে পারিনি টিমকে। এই জায়গাটাই আমরা একটু পিছিয়ে আছি আমার মনে হয়।
মাঠের অভাবটা কি কিছু বলবেন? মাঠের অভাব নিয়ে অথবা
এটা তো মোহামেডানের একটা এটা ঐতিহ্য, এটা বলার কিছু অপেক্ষা রাখে না। তারপরেও আমরা তো এইখান অভ্যস্ত হয়ে গেছি, সমাধান তো নাই। ধন্যবাদ।
মেহেদী, আপনি প্রথমবার ক্যাপ্টেন হচ্ছেন মোহামেডানের, এবার ক্যাপ্টেন হিসেবে নামবেন, এক্সট্রা মোটিভেশন তো কাজ করছে নিশ্চয়ই, মানে শিরোপা পুনরুদ্ধার অথবা মোহামেডানের যে ট্রফিটা নেই, এই একমাত্র ট্রফি যেটা নেই, প্লাস আপনি নিজেই ক্যাপ্টেন, মানে এক্সট্রা দায়িত্ব বোধ মনে করছেন কি?
আসলে এক্সট্রা দায়িত্ব তো থাকবেই। আসলে আমি ক্যাপ্টেন, অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমি মাঠে আসলে খেলি না, আমি সবসময় প্লেয়ার হিসেবে খেলি। আমি ক্যাপ্টেন হওয়ার পরেও আমার টিমমেটকে বলছি আসলে আমি ক্যাপ্টেন না, আমার ফুল যারা প্লেয়ার আছে সবাই ক্যাপ্টেন এই টিমের জন্য, সবাই দায়িত্ব নিতে হবে। আমি যেমন দায়িত্ব নিয়ে খেলবো, সবাই দায়িত্ব নিয়ে খেলবে। দায়িত্ব নিয়ে খেললে অবশ্যই আমরা ইনশাল্লাহ এই চ্যালেঞ্জ কাপটা উদ্ধার করতে পারবো বসুন্ধরার কাছ থেকে।
মিঠু ভাই, কোচ বললেন যে প্রস্তুতি কম, আবার আপনি বলতেছেন যে চ্যাম্পিয়ন হবেন, মানে কোন শক্তিটা আপনার কাজ করতেছে যে আপনার চ্যাম্পিয়ন হবেনই সেখান থেকে? যেহেতু প্রস্তুতি কম, একটা বিষয় আছে এখানে, মাত্র 3 দিন সবাইকে একসাথে পাওয়া গেছে, শক্তিটা কি চ্যাম্পিয়ন হওয়ার আপনাদের?
শক্তিটা আসলে আমাদের মধ্যে, আমাদের প্লেয়ারের শক্তিটাই বড় শক্তি, আমাদের মনোবলটাই বড় শক্তি। আমরা যেমন কোচের আন্ডারে প্র্যাকটিস পাই নাই, এক মাসের ভিতরেই ছিলাম ন্যাশনাল টিমে, আমরা ফুল টিম পাই নাই। যেমন 10 জন আমরা ন্যাশনাল টিমে ছিলাম, 10 জন আসার পরে আসলে আমরা প্ল্যান করছি এরকম যে আসলে আমরা কোচের আন্ডারে প্র্যাকটিস না করেও আমরা যে শক্তি দিয়ে খেলবো বা মানসিক শক্তি দিয়ে খেলবো, আমরা চাচ্ছি যে এই ট্রফিটা বসুন্ধরার কাছ থেকে উদ্ধার করার জন্য।
আলফাজ ভাই,
মিঠু ভাই, আসলে
আপনাদের তো নতুন দুজন প্লেয়ার আসছে, ঘানার দুজন প্লেয়ার আসছে, তারপর স্যামুয়েল বোয়েটেংকে নিয়েছেন, তো ওদেরকে কেমন দেখছেন, ওদেরকে নিয়ে কতটা আশাবাদী? আরেকটা, হ্যাঁ, এটা একটু, এটা আর কুমিল্লায় আপনারা কোনো ফেভার পাবেন কিনা, বা এটা আপনাদের একটা শক্তির জায়গা হবে কিনা ভেন্যুটা?
না, আসলে কুমিল্লায় তো ফেভার পাওয়ার আসলে এটা কিভাবে ফেভার পাবো, এটা আসলে মাঠ যদি ভালো থাকে, পরিবেশ এরকম থাকে, সেরকম যদি থাকে আমাদের ফেভার করে, তাইলে সেখানে ফেভার পাবো। আর আমরা আসলে কি জানি বললেন আমাদের টিমের বিদেশি খেলোয়াড় আসলে আমাদের দুইজন তো পরীক্ষিত খেলোয়াড় আছেই।
আপনাদের নতুন বিদেশিদের নিয়ে একটু কেমন?
আর আমাদের গত বছরের টিমটা কিন্তু একদিনের তৈরি না, প্রায় 4 বছর পরে আমি 2 বছর 2.5 বছর মোহামেডানের কোচ হওয়ার পরে শিরোপা পেয়েছি। তো আমার কিন্তু সময় লেগেছে একটা টিম তৈরি করতে, প্লেয়ারদের মোটিভেটেড করতে, একতা করতে। তো এই টিমটাও একটু সময় লাগবে। তো সময়টা আমি যেহেতু পাই নাই, দেখা যাক সামনের দিকে আমাদের অপেক্ষা করতে হবে কি হয়।
মিঠু ভাই, আমার একটা কোশ্চেন ছিল যে ইমানুয়েল সানডে এবং টনিদের সাথে আপনারা দীর্ঘ সময় খেলেছেন, কিন্তু তাদেরকে এখন প্রতিপক্ষ হিসাবে তাদের বিপক্ষে খেলতে হবে, এই জিনিসটা কেমন লাগছে আপনার কাছে?
আসলে প্রতিপক্ষ তো প্রতিপক্ষই, সে আমার বন্ধু হোক বা ভাই হোক, আমরা চাই যে তাদের সঙ্গে ওই যুদ্ধের মাঠে নামতে প্রতিপক্ষ হিসাবে আমরা নামবো।
এই খেলার নিয়মটা কি? আপনি যদি খেলার নির্ধারিত সময় ড্র থাকে তাহলে এক্সট্রা টাইম নাকি সরাসরি টাইব্রেকার?
এক্সট্রা টাইম বলি, এক্সট্রা টাইম ট্রাইব্রেকার।
সেটা আপনি কি নির্ধারিত সময়ের মধ্যে খেলার রেজাল্ট আশা করতেছেন?
দেখা যাক, বলা যাইতেছে না কি হবে।
আলফাজ ভাই, আরেকটা প্রশ্ন করতে চাই। আপনার হাত ধরে মোহামেডানের এই প্রত্যাবর্তনের গল্পে আরো একজন পার্শ্বনায়ক ছিলেন কিন্তু সুলেমান দিয়াবাতে। সেই সুলেমান দিয়াবাতেকে কিন্তু এবার আপনি পাচ্ছেন না, সামুয়েল বোয়েটাংকে পাচ্ছেন না। সো তার অভাবটা কতটুকু পূরণ করতে পারছে মোহামেডান আপনার চাহিদা অনুযায়ী, অথবা আপনি এই মানে ব্যাকআপটা পেয়েছেন কিনা অলরেডি?
সোলেমান দিয়াবাতে তো একা একজন, আমাদের টিম হলো 11টা, 10টা টিম। তো সোলেমান তো একটা টিমে খেলে, আমরা অবশ্যই মিস করি তাকে, বাট সময় অনুযায়ী সময়ের উপযোগী টিমের ডিসিশন সব কিছু মেনেই তো আমাদের চলতে হবে এবং আমাদের ভবিষ্যৎ চিন্তা করতে হবে। সব কিছু মিলায় আসলে এটা ক্লাবের ডিসিশন, বাট আমরা মিস করি সোলেমানকে। Soleman is a good player এবং সে তো আপনারা জানেনই, বাট সোলেমান তো একটা টিমে খেলে, বাকি 10টা টিম সোলেমান কাছে খেলে না, আমরাও সেরকম খেলব। ধন্যবাদ।
কোনো ইনজুরি আছে কিনা বা সবাই অ্যাভেলেবেল
না, আলহামদুলিল্লাহ কোনো ইনজুরি নাই টিমে। আমরা প্লেয়াররা সবাই মোটামুটি মোটিভেট আছে। এখন মাঠে খেলার রেজাল্ট উপরওয়ালার হাতে, চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
আলফাজ ভাই, গতবার ফাইনালে যেটা হয়েছিল যে একসময় আপনারা ম্যাচে নিয়ন্ত্রণ নিয়েছিলেন, পরবর্তীতে স্মোক ফ্লেয়ারের কারণে একটা সমস্যা হয়েছে। তো কুমিল্লার মাঠে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না বা এই ধরনের কিছু বিষয়ে মোহামেডানের কতটুকু সতর্ক থাকবে, যেহেতু আপনার হোম ভেন্যু?
নাকি মোহামেডান কিছু করার?
এটা হোম ভেন্যু, এটা হলো নামে, এটা আসলে Football ফেডারেশনের সব কিছুই দায়িত্ব। আসলে কোনো ক্লাবেরই, আমাদের একমাত্র বসুন্ধরা ছাড়া কারো হোম ভেন্যু, নিজস্ব হোম ভেন্যু নাই। অতএব কোনো ক্লাব বলতে পারবে না এটা আমার হোম ভেন্যু, নামে হোম ভেন্যু, বাট এটা আসলে এটা সিকিউরিটি যেটা মেনটেন করবে যারা, এটা তাদের বর্তায় তারা কীভাবে এটা মেনটেন করবে। আমি আশা করি যাতে এরকম কোনো ধরনের ইনসিডেন্ট না হয় এবং গত বছরে যেটা হয়েছে সেটা আমরা ভুলে যেতে চাই আগামী পরশুর খেলার মাধ্যমে। ধন্যবাদ। হ্যাঁ।
Thank you.
আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন?
না।
আলফাজ ভাই আজকে মরিনিওর ইন্টারভিউ দেখে আসছে।